আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে যারা বগুড়া উলের শাল নিয়ে কাজ করেন তারা কিন্তু সবসময় চান ভালো কোয়ালিটি, আর আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা জানেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং যারা এক খুচরা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, মানে এক পিস দু পিস নিয়ে কাজ করতে যাচ্ছেন বা শখের বসে নিতে যাচ্ছেন, তারা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে দুইভাবে প্রোডাক্ট নিতে পারবেন, একটা হচ্ছে হোম ডেলিভারি আর একটা হচ্ছে যারা আসলে কন্ডিশনে নিতে চাচ্ছেন ট্রান্সপোর্টে, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুব যত্ন সহকারে চেক করে কিন্তু কাস্টমারের কাছে পাঠাই। আর আমাদের প্রোডাক্টগুলো আমি কাছে থেকে এক পিস আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখেন, এটা হচ্ছে আমাদের মানে এক পিস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কোয়ালিটির ব্যাপারটা। আমরা কিন্তু সবসময় বেশি আহ আপনাদেরকে কোয়ালিটিগুলো ভালো দেই, কারণ কোয়ালিটি যদি একবার ভালো দেয় আপনি আবার অর্ডার করবেন। তো সেটাকে মাথায় রেখে, যেহেতু বিজনেস একদিনের না, লং টাইম প্রসেস, তো লং টাইম প্রসেসকে ভালো একটা দিক নিয়ে যেতে হলে সবসময় কোয়ালিটিটাকে বেশি ফোকাস দিতে হয়। আর সেটাকে মাথায় রেখে আমরা সবসময় কোয়ালিটি ভালো দিয়ে কাস্টমারের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, বিভিন্ন অ্যাড্রেসে পারচেস করে থাকি। তো আমাদের কাছে খুব নির্দ্বিধায় এবং খুব ভালো প্রোডাক্ট, গুণগত মানগুলো ঠিক রেখে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর সেটাকে আমরা সবসময় প্রাধান্য দিয়ে কিন্তু আমরা ভালো প্রোডাক্টগুলো মার্কেটে সেল করি। তো আমাদের কাছে বেশিরভাগ হচ্ছে যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করেন, হাতের কাজ, ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান সবসময় হান্ড্রেড পার্সেন্ট বজায় রেখে কিন্তু আমরা সেল করি। যারা আমাদের এই ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু চাইলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে সেখানে কিন্তু ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।